বিন্দু, আজকে আমাদের ঘরে এই সাগরের বাংলা মাছ রান্না হবে। মাছগুলো সুন্দর করে মেখে নিলাম। দেখেন সাগরের বাংলা মাছ। দেখেন আমাদের এই বহুদিন পরে একটা বাংলা মাছ আনা হয়েছে। এই বাংলা মাছটি অনেক সুন্দর যত্ন করে রাঁধতে হবে, রান্না করতে হবে। আমাদের ঘরে আলু দিব, তেল দিলাম। দেখিবি তো তোরা, তেল এখনো হয় নাই, তেল এখন তেল গরম হলে তারপর দিয়ে দিব। তেলে মাছগুলো দিয়ে দিলাম। বেশি ভাজবো না, কড়া ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো। এগুলো হচ্ছে মাছের মাথা আর মাছের পেট। বেশি ভাজবো না, মানে সাধারণ কম করে ভাজে নিয়ে নিয়ে নিছি। দেখেন এগুলো বেশি ভেজে নিলাম। একটু লবণ দিছি,
কাঁচা লঙ্কা দেওয়া হলো।
দিব সব, একটু হলুদের গুঁড়া দিলাম। তারপরে এগুলো ভেজে নিলাম। একটু ডাংনা দিয়ে দিলাম। আলুগুলো আলু লাল লাল করে ভেজে নিব। দেখেন আপনারা কি সুন্দর হয়েছে আলু, রঙগুলো কি সুন্দর হয়েছে। আলু না ভাজলে ভালো হয় না, বা মাছে যদি আলু দিতে হয় ভেজে দিতে হবে।
তেল দিয়ে দিলাম ডেকচিতে, তেলে ফোড়ন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি পেঁয়াজগুলো। তারপরে আরও অনেক পেঁয়াজগুলো দিতে হবে, দিলাম। তারপরে আদা দিয়ে দিলাম, দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, মরিচ, হলুদ আর ধনের গুঁড়ো একসাথে সবগুলো দিয়ে এই মরিচগুলো কষাতে কষাচ্ছি, কষা হচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে এগুলো, দেখছো মশলা মরিচ কত সুন্দর হয়েছে কষাগুলো, দেখো দেখো কীরকম সুন্দর। অনেকক্ষণ কষাতে হয় মরিচ, নাহলে মরিচের গন্ধগুলো যাবে না। জলগুলো দিয়ে দিলাম, মাছ আলু দিয়ে দিলাম, ভাজা মাছ আর ভাজা আলু সব দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সবগুলো। দেখো তারপর বড় লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তরকারি নামিয়ে নেওয়ার আগে গরম মশলা দিব, এখন দিচ্ছি না। এখন লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখেন কত সুন্দর চিংড়ি মাছ আনছে, এই নদীর চিংড়ি মাছ। কচি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখেন আপনারা, বহুদিন পর এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি।
হুম।
তেল ভাজি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা, তারপর দিয়ে দিব কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি আদা, তারপর দিয়ে দিচ্ছি জিরা, জিরা বাটা। এদিকে দেখো, দেখো কত সুন্দর হয়েছে তরকারিগুলো, রঙগুলো কত সুন্দর হয়েছে দেখো। আরে নুনে না খোলা খোলা হয়ে গেছে। লাউগুলো দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কচি লাউ। দেখো না, দেখো দেখো একদম সবুজ, দেখছো, দেখো একদম সবুজ।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জল জল দিব না, লাউ আমি জল দিব না। এই চুলা ছোটো করে দিছি, আস্তে আস্তে জল ওখান থেকে বের হবে। দেখি বড় বড় করে দিয়ে দিব, সিদ্ধ হবে না। দাঁড়াও, বাটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিব। দেখো দেখো কচি লাউ কি চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, একদম মজা গেছে। এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু সামান্য। হয়ে গেছে। তরকারিগুলো নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখো জল দিই নাই তরকারিতে, দেখো কতগুলো জল বের হয়েছে। আমরা এই কচি লাউয়ে জল দিই না, ওই লাউ ওই লাউ জল দিয়ে লাউ রান্না করি। এখন আরেকটা রান্না আছে আছে এই রান্না হলো লকেস্টার। লকেস্টার রান্না করবো আজকে। দেখো ফেরকি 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 চিনো? ওই সাগরে ফেরকি থাকে না, সাগরের ফেরকি করব একদম বুনার মতো, বুনা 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 বাজি করবো। দেখো কিভাবে করি রান্না করে দেখেন, বাজি করবো আর কি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর মরিচ, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, একটু করে জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম। আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ফেরকিগুলো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর, কত সুন্দর দেখো। একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার লবণ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা, বাটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? এটা এগুলা দিয়ে একটু একটু দিয়ে ভাত খেতে এই হয়ে যাবে। দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো।
মেয়ে আসছে পটিয়া থেকে, অনেক দূর থেকে আসছে। আমাদের ঘরে আজ রান্না হয়েছে, দেখো কি কি রান্না হয়েছে। লাউয়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে, তারপর ফেরকি ভাজি, তারপর হয়েছে
অক্টোপাস।
সাগরের না খাও খাও, তুমি খাও, আমরা নিয়ে আসবো।
খাওয়া শুরু করে।
খাওয়া শুরু করো,
না না, তোমরা আসো।
খাওয়া শুরু করো মা।
হুম, লাউ চিংড়ি জাস্ট অসাধারণ হয়েছে, কি বলবো, মাসির হাতে রান্না।
হুম করো, হুম করো।
এটা হচ্ছে সাগরের এক ধরনের মাছ, ওই যে অক্টোপাস বলেন, আপনারা খেয়েছেন নাকি জানি না। অসাধারণ স্বাদ, একবার খেয়ে ট্রাই করে দেখবেন আপনারা। হুম, মাসির হাতের বলা যাচ্ছে না।
আচ্ছা, আগে খেয়ে নেন।
ডিম ভাজি দিয়ে আলু ভর্তা, ডাল এগুলো খাবো আর কি। আমি আজকে পান্তা ভাত অনেক থেকে গেছে, সেই জন্য এই ডিম ভাজি, আলু ভর্তা, তার পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল ডাল।
বাঙালির ঐতিহ্যের খাবার খাচ্ছে মাসিমণি।
হ্যাঁ দেখো ওরা কি, ওরা খাচ্ছে গরম ভাত, কিন্তু আমি গরম ভাত খাতাম, কিন্তু আমি এগুলো খাচ্ছি আর কি।
যেহেতু জাল বেশি লাগে।
ও ভালোই ভালো হলো, কিন্তু সাথেই।
জানেন না, হ্যাঁ তারপরে মাছগুলো বেরিয়ে
হ্যাঁ,
আবার টিউব মধ্যে ইয়া আঙ্গুল ধরি একটা দিয়ে বুক একটা দিয়ে হাঙ্গো দাদা।
ওটা কি মাছ জানি বলছিলেন মাসি?
সাগরের বাংলা মাছ
ও, সাগরের বাংলা মাছ নাকি খাইনি কখনো, ট্রাই করে দেখ।
আজকে নতুন। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খেতে ভালো লাগতেছে, খুব ভালো হয়েছে, একদম কাটা নেই, একদম কাটা নেই।
কেমন আছে মা? খেয়ে দেখো।